আজকের ভিডিওতে গরম গরম অফার নিয়ে আসছি। এই মাত্র কিছুক্ষণ আগে গাড়ি ডেলিভারি নিয়ে আসছি, কোনো কিছু করি নেই, এনে শোরুমের ভিতরে ঢুকোই নেই, এখানে রাখছি। আপনিও আসছেন, আপনাকে ডেকে নিয়ে আসছি গাড়ি দেখানোর জন্য। অনেক ক্রেতাই একদম অরিজিনাল কালারের গাড়ি খোঁজে, যেমন কোনো কিছু না করলে তারা খুশি হয়, ঠিক এটা কোনো কিছু করা হয়নি, যেভাবে আমি ওনার কাছে রাখছি সেভাবে দেখাচ্ছি। দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। এটা কিন্তু আপনার অরিজিনাল প্রজেকশন লাইট, ঠিক আছে। আর আপনার সামনে গ্লাস টাস থেকে শুরু করে সব কিছু ভালো আছে। এটা কিন্তু এসি টাচ, এই দেখেন এসি টাচ। আর ভিতরে যে উডেন মোডেন আছে খুব চমৎকার কন্ডিশন, উডেন ভিতরে কিন্তু বিস্কিট কালার। গাড়িটা খুব খুব কোয়ালিটি ফুল গাড়ি, কিছুই করি না, ভিতরে কিন্তু চমৎকার কন্ডিশন, বাট বাইরে হালকা পাতলা দাগ দুগ আছে।
কিছুই করেন না এখন পর্যন্ত।
অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি আমি নিয়ে আসছি। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন লাইট, হ্যাঁ প্রত্যেকটা লাইট জেনুইন। এই দেখেন গ্লাস, অরিজিনাল গ্লাস।
জি জি জি
এটা আবার আপনার সিএনজি করা আছে। মডেল দুই হাজার দশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, প্রাইস
এটা প্রাইস দেওয়া আছে আপনার চোদ্দো লাখ টাকা।
একটু কমাই দেন,
যেমনে আমসি আমনে আরও পাঁচ হাজার টাকা কম, তেরো লাখ পঁচানব্বই ফিক্স প্রাইস ইনশাল্লাহ, তেরো পঁচানব্বই ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও থানার সামনে M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে। এই যে বড় বিল্ডিংটা দেখা যায় বাটার শোরুমের বিল্ডিং, এই বিল্ডিংয়ের পূর্ব পাশের হল, আমার শোরুমের পশ্চিম পাশের হল এক হল।
M A car centre.
সবাই আসবেন। চোদ্দো লাখ টাকা, অর্থাৎ দুই হাজার দশের এক যোগ পনেরোতে registration, projection light, A C touch, এবং কোথাও অ্যাক্সিডেন্ট খোলা কাটা কোনো কিছু নাই। চারটে টায়ারিং ভালো আছে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।